আপনি কি কখনো এমন কোনো বাড়ির দেয়ালগুলোকে অনুভব করেছেন যারা নিস্তব্ধ হয়েও যেন সব কথা বলে দেয়? এটি জয়নবের গল্প, বিশ বছরের এক সাধারণ মুসলিম মেয়ে, যার আম্মি সম্প্রতি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। কিন্তু তার চলে যাওয়ার পর যা অবশিষ্ট রইল তা ছিল একটি ছায়া, একটি ভয় আর একটি অপূর্ণ প্রতিশ্রুতি। আম্মি সবসময় একটা কথা বলতেন, Zainab, বাদিকের কোনায় থাকা ঘরটা কখনো খুলিস না, ওটার ভেতরে যা আছে তাই দুনিয়ার নয়। আম্মি মারা যাওয়ার পর থেকেই সেই ঘরটা থেকে শব্দ আসতে শুরু করল, যেন কেউ জয়নবকে নাম ধরে ডাকছে। এক ঝোড়ো রাতে যখন মসজিদের মিনার ভেঙে পড়ল এবং পুরো গ্রাম অন্ধকারে ডুবে গেল, Zainab যেন কোনো এক অদৃশ্য শক্তিতে টানতে টানতে সেই ঘরের সামনে পৌঁছে গেল। তালাটা নিজে থেকেই খুলে গেল আর ভেতরে একটা কালো কাঠের বাক্স রাখা ছিল। Zainab ওটা স্পর্শ করতেই এক হিমশীতল হাওয়া বয়ে গেল এবং ধোঁয়ার মধ্যে একটা অবয়ব তৈরি হল। সাদা পোশাক, কুচকুচে কালো চোখ, ভারী নিঃশ্বাস এবং একটা কণ্ঠস্বর, আমি হাসিম, তোর মায়ের রক্ষক, আর এখন তোর সাথে আমার লেনদেন হবে। সে জানালো যে জয়নবের আম্মি একটা চুক্তি করেছিলেন, নিজের মেয়েকে বাঁচানোর চুক্তি, আর তার বদলে তিনি নিজের প্রাণ দিয়েছিলেন। কিন্তু সেই চুক্তিটি অপূর্ণ রয়ে গিয়েছিল, আর অপূর্ণ চুক্তি জিনদের শান্তিতে থাকতে দেয় না। এখন হাসিম চাইছিল Zainab যেন সেই চুক্তিটি পূরণ করে। তাকে হয় মুক্ত করে দিতে হবে, নয়তো নিজের ভেতরে তাকে জায়গা দিতে হবে। Zainab স্বপ্নে এক ছোট বাচ্চাকে দেখতে শুরু করল যে বলতো, আমাকে পুড়িও না। প্রতিদিন সকালে সে ক্লান্ত, বিধ্বস্ত আর আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠত। গ্রামের এক বৃদ্ধা তাকে সতর্ক করে বললেন, সেই জিনটা একসময় পবিত্র ছিল, কিন্তু এখন আর নেই। এখন সে কেবল তোর শরীরের ভেতরে ঢুকতে চায়। Zainab মসজিদের ভূগর্ভস্থ কক্ষে গেল, যেখানে তার আম্মি একটা মাটির পাত্র লুকিয়ে রেখেছিলেন। সেখানে তেলের প্রদীপের ক্ষীণ আলোয় সে সেই দোয়াগুলো পড়তে শুরু করল যা তার আম্মি তাকে শিখিয়েছিলেন। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি। দেওয়ালগুলো কাঁপতে শুরু করল। হাভেলি থেকে চিৎকার ভেসে আসতে লাগল আর হাসিমের ভয়ানক কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, Zainab, তোকে তুই কি আমাকে ভয় পাস না? Zainab কাপা ঠোঁটে উত্তর দিল, আমি শুধু আল্লাহকে ভয় পাই। ঠিক সেই মুহূর্তেই সেই ধোঁয়া মাটির পাত্রে সুরাহিতে ঢুকে গেল এবং সবকিছু শান্ত হয়ে গেল। সকালে মসজিদের সামনে এক শিশু জয়নবকে জিজ্ঞেস করল, খালামণি, জিনটা কি মরে গেছে? Zainab হেসে বলল, কেউ কখনো মরে না রে, শুধু চুপ হয়ে যায়। কিন্তু গল্পটা এখানেই শেষ হল না। সেই রাতেই জয়নবের কানে আবার সেই মৃদু কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আসসালামু আলাইকুম Zainab.
সে চমকে উঠে দেখল যে আয়নাটা ঝাপসা হয়ে গেছে। তার উপর লেখা ছিল Zainab বিনতে হাসিম, অর্থাৎ হাসিমের কন্যা। জয়নবের মনে এখন এমন সব কথা ভেসে আসতে লাগল যা আগে কখনো তার স্মৃতিতে ছিল না, কিন্তু এখন সেগুলো যেন তার আত্মার ভেতরে মিশে যাচ্ছিল। সে বুঝতে পারল যে সে কেবল সেই চুক্তির একটি অংশ ছিল না, সে নিজেই ছিল এই উপাখ্যানের পরবর্তী অধ্যায়। হাভেলির দেয়ালের পেছনে আরও একটি মাটির পাত্র তৈরি হচ্ছিল, কোনো মানুষের হাতের স্পর্শ ছাড়াই। আর বাতাসে আবার সেই ফিসফিসানি ভেসে আসতে লাগল, এবার অন্য কোনো Zainab আসবে, চুক্তিটি আবার নতুন করে হবে।